আপু আখি আপুকে নিয়ে আসো। আপু কখনোই না, আমি আর কখনোই যাবো না আমাদের দুজনের মধ্যে কোনো থার্ড পার্সন আসুক। এখন ওরা দুজন যদি আয়েশের জন্য সম্পর্ক মিউচুয়াল করতে চায় সেক্ষেত্রে অবশ্যই আলাদা ফ্ল্যাটে আলাদা বাসায় থাকতে হবে। কখনোই আমার এই সংসারে আমি কোনো থার্ড পার্সনকে চাই না, কখনোই না। হতে পারে সেটা আমি খারাপ সেই জন্যই, সো আমার সাথে কোনো ভালো মানুষের থাকতে হবে না, আমি কখনোই এটা মেনে নিব না। তবে আয়েশের জন্য যদি ওরা মিউচুয়াল হয় বা ওরা দুজন দুজনকে ভালোবেসে যদি মিউচুয়াল হয়, যদি ওদের মনে হয় ডিভোর্স দিয়ে ওদের ভুল হয়েছে, ওরা এক হতে চায়, আয়েশের লাইফটা সুন্দর করতে চায়, তাহলে অবশ্যই ওরা সেটা আলাদা থাকবে। আমিও বউ, ও যদি আবার যদি বিয়ে করে ওরা, ও বউ হবে, সেক্ষেত্রে সেপারেট ওরা থাকবে, বাট আমার সাথে না, আমার এই সংসারে না, কখনোই না।
এবার তিশা লাইভে এসে আখিকে উদ্দেশ্য করে বলল, আখি যদি চায় আহাদকে আবারও বিয়ে করতে পারে, চাইলে আয়েশের ভবিষ্যৎটা যদি সুন্দর করতে চায় তাহলে আবারও বিয়ে করে আবারও সংসার করতে পারে। এতদিন পর তিশার মনে হলো আয়েশের ভবিষ্যতের কথা চিন্তা করা, তাই তো আবারও বিয়ে করার কথা বলল আখিকে আহাদকে, তারা যেন বিয়ে করে আলাদা সংসার নিয়ে থাকে। তবে তিশার সংসারে কখনোই ঢুকতে দেবে না আখিকে, আর কখনোই তৃতীয় ব্যক্তিকে তিশা আর আহাদের মাঝে আসতে দিবে না। আখি যেহেতু আহাদের আগের বউ ছিল, তার জন্যই তিশা কিন্তু এই কথাটা বলেছে, চাইলে আবারও তারা বিয়ে করে এক হতে পারে। তারা যদি মনে করে ডিভোর্স করে তারা অনেক বড় ভুল করেছে, তাহলে তারা আবারও বিয়ে করে একসাথে সংসার করতে পারে। এমনটাই কিন্তু লাইভে এসে তিশা বলল। তিশা কিন্তু আখিকে উদ্দেশ্য করে যে এই কথাটা বলেছে, এখন কিন্তু সবাই তা বুঝে ফেলেছে। আর আখি নিজের মুখেই বলেছে কখনো আর আহাদকে বিয়ে করতে চায় না বা আহাদের সংসারে যেতে চায় না। তবে তিশা একটা সময় বলেছিল আখি নাকি আহাদকে বিয়ে করতে চায়, যদি তিশা আহাদের জীবন থেকে চলে যায় তবেই নাকি বিয়ে করবে। এখন তিশা নিজের মুখে বলেছে আমার সংসারে আখির কোনো জায়গা নেই, ও চাইলে আলাদাভাবে সংসার নিয়ে থাকতে পারে, বিয়ে করতে পারে আহাদকে, আমার কোনো সমস্যা নেই। আয়েশের ভবিষ্যতের কথা চিন্তা করে সুন্দর যদি করতে চায় ভবিষ্যৎটা, তাহলে তারা চাইলে আবারও এক হতে পারে। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন।
আপু আখি আপুকে নিয়ে আসো। আপু কখনোই না, আমি আর কখনোই যাবো না আমাদের দুজনের মধ্যে কোনো থার্ড পার্সন আসুক। এখন ওরা দুজন যদি আয়েশের জন্য সম্পর্ক মিউচুয়াল করতে চায় সেক্ষেত্রে অবশ্যই আলাদা ফ্ল্যাটে আলাদা বাসায় থাকতে হবে। কখনোই আমার এই সংসারে আমি কোনো থার্ড পার্সনকে চাই না, কখনোই না। হতে পারে সেটা আমি খারাপ সেই জন্যই, সো আমার সাথে কোনো ভালো মানুষের থাকতে হবে না, আমি কখনোই এটা মেনে নিব না। তবে আয়েশের জন্য যদি ওরা মিউচুয়াল হয় বা ওরা দুজন দুজনকে ভালোবেসে যদি মিউচুয়াল হয়, যদি ওদের মনে হয় ডিভোর্স দিয়ে ওদের ভুল হয়েছে, ওরা এক হতে চায়, আয়েশের লাইফটা সুন্দর করতে চায়, তাহলে অবশ্যই ওরা সেটা আলাদা থাকবে। আমিও বউ, ও যদি আবার যদি বিয়ে করে ওরা, ও বউ হবে, সেক্ষেত্রে সেপারেট ওরা থাকবে, বাট আমার সাথে না, আমার এই সংসারে না, কখনোই না।